কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসেন। সবাই সবার পাশে থাকবেন, সবার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করবেন। কে কোথায় আছেন তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও, ঝটপট ঝটপট কমেন্ট করো। সবাই সবার পাশে থাকেন, সবার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট রেখে আসেন, তাহলে কিন্তু চ্যানেল বড় হবে। সবাই ঝটপট করে কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। চ্যানেল বড় করতে হলে সবাই সবার পাশে থাকবেন, সবার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট রেখে আসবেন, তাহলে কিন্তু সবার চ্যানেল বড় হবে। যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যান বন্ধুরা। সবাই ঝটপট ঝটপট কমেন্ট করো, ওরা শেয়ার করো, একজন আর একজনের পাশে থাকো বন্ধুরা। যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথায় আছেন তাড়াতাড়ি সবাই চলে আসেন। সবাই ঝটপট ঝটপট কমেন্ট করো, ওরা শেয়ার করো, সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। কে কোথায় আছেন বন্ধুরা তাড়াতাড়ি সবাই ঝটপট ঝটপট কমেন্ট করো, ওরা ধরে শেয়ার করো। চ্যানেল বড় করতে হলে বেশি বেশি করে সাবস্ক্রাইবার করতে হবে। আর যারা যারা কমেন্ট করে গেছে তাদের সাথে সবাই বন্ধু হয়ে যাবেন, তাড়াতাড়ি সবাই বন্ধু হয়ে যাবেন। ঝটপট কমেন্ট করো বন্ধুরা, কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে দাও। সবাই সবার পাশে থাকো, সবার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট রেখে আসেন, তাহলেই চ্যানেল বড় হবে। সবাই ঝটপট ঝটপট কমেন্ট করো বন্ধুরা, কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। চ্যানেল বড় করতে হলে সবার পাশে থাকতে হবে, সবার ভিডিওতে কমেন্ট রেখে আসতে হবে, তাহলেই কিন্তু সবার চ্যানেল তাড়াতাড়ি বড় হবে। সবাই ঝটপট ঝটপট কমেন্ট করো বন্ধুরা, কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। এইভাবেই কিন্তু সবার চ্যানেল তাড়াতাড়ি বড় হবে। আসেন বন্ধুরা, সবাই মিলে সবার পাশে থাকি, চ্যানেল বড় করি। আর কমেন্টে যারা যারা কমেন্ট করে গেছে সবাই মিলে একসাথে সবার বন্ধু হয়ে যায়, তাহলে একটা একটা করে সবার সাবস্ক্রাইবার বাড়বে, বন্ধু বাড়বে।
এইভাবেই তাড়াতাড়ি চ্যানেল বড় করতে হয়। সবাই ঝটপট কমেন্ট করো, শেয়ার করো, সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুরা। আপনাদের ভালোবাসায় আমরা চলে আসছি ইউটিউব লাইভে। সবাই মন থেকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আসেন বন্ধুরা, সবাই ঝটপট কমেন্ট করেন। সবাই সবার পাশে থাকি, বেশি বেশি করে চ্যানেল বড় করি। এইভাবে কিন্তু তাড়াতাড়ি চ্যানেল বড় হয়ে যাবে। জি বন্ধুরা, সবাই ঝটপট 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 কমেন্ট করো, শেয়ার করো, সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। এইভাবেই যেন সবার চ্যানেল তাড়াতাড়ি বড় হয়, এইভাবেই যেন সবার চ্যানেল তাড়াতাড়ি বড় হয়।